নমস্কার বন্ধুরা, A Bangla Knowledge Show তে আপনাদেরকে স্বাগত। তো বন্ধুরা, আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র Modi জির নেতৃত্বে আমাদের দেশ গত দশ বছরে বিপুল পরিমাণ শক্তিশালী হয়েছে এবং আমাদের চিরশত্রু চীন এবং PAKISTAN ভারতের শক্তি সম্পর্কে যথেষ্ট অবগত হয়েছে, যার ফলে তারা ভারতের দিকে চোখ তুলে তাকানোর সাহস পায় না। চীনের কথা যদি বলি, এই দেশটি একটা সময় সারা পৃথিবীতে সামরিক দিক থেকে এবং অর্থনৈতিক দিক থেকে একটি বিরাট শক্তিধর রাষ্ট্র হিসেবে পরিচিত ছিল এবং সারা পৃথিবী এই দেশটিকে যথেষ্ট সমীহ করে চলত। কিন্তু গালোয়ান ঘাঁটিতে ভারতীয় সেনাদের সাথে ঝামেলা হওয়ার পর এবং ভারতীয় সেনাদের হাতে বেধড়ক মার খাওয়ার পর এই দেশটির মান ইজ্জত, ব্যবসা বাণিজ্য ভারত শেষ করে দিয়েছে। আর এখন সারা পৃথিবী এই দেশটিকে খুব নিচু চোখে দেখে। আর ভারতের অপর শত্রু PAKISTAN এর কথা যদি বলা হয়, তাহলে এই দেশটি তো এমনিতেই সারা পৃথিবীতে তুচ্ছ জঙ্গি অধ্যুষিত একটি দেশ। আর ভারতের বিরুদ্ধে জঙ্গি কার্যকলাপ চালানো ছাড়া এই দেশটির আর কোনো কাজ নেই। বিশেষ করে ভারতের জম্মু কাশ্মীরে গত সত্তর বছরের বেশি সময় ধরে শুধুমাত্র PAKISTAN এর জন্য কোনো প্রকার উন্নতি হয়নি এবং এই অঞ্চলটি সারা পৃথিবীর সবচেয়ে বেশি জঙ্গি অধ্যুষিত এলাকাগুলির মধ্যে একটি হয়ে গেছিল। আর তার উপর জম্মু কাশ্মীরে একটি খুব বাজে আইন ছিল, যেটি হলো ধারা তিনশো সত্তর, যেটির দরুন সেখানে সারা ভারতের অন্যান্য রাজ্যে প্রচলিত সংবিধানের আইন লাগু হতো না। আর এই তিনশো সত্তর ধারাটির জন্য জম্মু কাশ্মীরের উন্নতি বিকাশ বহু বছর ধরে আটকে ছিল। আর এই তিনশো সত্তর ধারাটিকে বিলুপ্ত করা হয়েছে আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র Modi জির নেতৃত্বে, যা গত সত্তর বছরের বেশি সময় ধরে এই কাজটি করার সাহস কেউ দেখায়নি। আর তিনশো সত্তর ধারাটিকে বিলুপ্ত করার পর এখন ভারত আরও একটি বিরাট বড় স্টেপস নিতে চলেছে, সেটি হলো পিওকে দখল করে ভারতের অন্তর্ভুক্ত করা। এই পিওকে ইস্যুটিকে দেখিয়ে ভিখারি PAKISTAN সারা পৃথিবীর বিভিন্ন শক্তিশালী দেশের কাছ থেকে বহুদিন ধরে বিপুল পরিমাণ অর্থ আদায় করে আসছে। এবং শুধু তাই নয়, এই পিওকে ইস্যুটিকে অস্ত্র করে বিভিন্ন সময় ভারতকে চাপে ফেলার চেষ্টা করেছে। কিন্তু এখন সময় অনেক পাল্টে গেছে এবং এখন আর সেই আগের পুরনো ভারত নেই। ভারত এই পিওকে ইস্যুটিকে চিরতরে নির্মূল করতে চাইছে, এটিকে দখল করে ভারতের অন্তর্ভুক্ত করে। আর এই বিষয়ে PAKISTAN এতটাই ভয় পেয়ে আছে যে আন্তর্জাতিক স্তরে এসে সেই ভয়কে লুকানোর জন্য আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে। কারণ PAKISTAN এটি তো বলতে পারে না যে ভারতের পিওকে দখল করা নিয়ে বয়ানে তারা ভয় পেয়েছে। তাই তারা এটি বলছে যে ভারতের রাজনৈতিক নেতারা যেন ইলেকশন ক্যাম্পেইনে পিওকে ইস্যুটিকে না তোলে। এক্ষেত্রে PAKISTAN এর বিদেশ মন্ত্রকের প্রবক্তা একটি ভাষণে বলেন যে ভারত যেন ইলেকশন ক্যাম্পেইনে পিওকে ইস্যু নিয়ে কিছু বলার সময় PAKISTAN এর নাম না নেয়। তো বন্ধুরা, আপনারা দেখলেন PAKISTAN কত সুন্দরভাবে ভারতের প্রতি তাদের ভয়টিকে লুকানোর চেষ্টা করেছে। PAKISTAN এর ভয় পাওয়ার পেছনে যথেষ্ট কারণ রয়েছে, কারণ এ পর্যন্ত যতবার তারা ভারতের সঙ্গে যুদ্ধে লিপ্ত হয়েছে ততবার তারা ভারতের কাছে লজ্জাজনকভাবে হেরেছে। আর তারা এটি ভালো করে বুঝে গেছে যে এখনকার ভারত এতটাই শক্তিশালী এবং কঠোর যে ভারত একবার যদি কোনো ক্রিটিক্যাল ডিসিশন নেয় তা করে তারপর দম নেয়। আর রিসেন্টলি ভারতের অনেক নেতা পিওকে দখল করা নিয়ে ভাষণ দিয়েছেন, যেমন ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং এবং ভারতের বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর আন্তর্জাতিক স্তরে ভাষণ দেওয়ার সময় সারা পৃথিবীর সামনে এটি পরিষ্কার করে দিয়েছেন যে পিওকে ভারতের একটি অভিন্ন অংশ, যেটিকে অন্যায়ভাবে PAKISTAN দখল করে রেখেছে এবং ভারত এই পিওকে পুনরায় ভারতের অন্তর্ভুক্ত করে তারপর ছাড়বে। এবং এরপর থেকে PAKISTAN এর হার্টবিট বেড়ে গেছে, কারণ তারা এটি আন্দাজ করতে পারছে যে ভারত এই পিওকে নিয়ে যে কোনো সময় একটি বড়সড় স্টেপস নিতে পারে। আর এই বিষয়ে নেক্সট কোনো আপডেট আসলে আমি আপনাদেরকে জানাবো। তো বন্ধুরা, এই বিষয়ে আপনাদের কি মতামত তা কমেন্ট করে জানান এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।